জুবিন গার্গ বাংলা ভাষায় যার গানে বা বাংলা গানে যার গানে ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি, এই জুবিন গর্গের মৃত্যু ঘিরে রহস্য ধোঁয়াশা দানা বাঁধতে শুরু করেছে এবং এই রহস্য ধোঁয়াশার মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, জুবিন গর্গের মৃত্যু কি অস্বাভাবিক, নাকি জুবিন গর্গের এই দুর্ঘটনা যার পিছনে রয়েছে পরিকল্পনা বা ষড়যন্ত্র, অর্থাৎ জুবিন গার্গ কি খুন হয়েছেন? এই প্রাথমিক যে তথ্য বা যে অভিযোগ, যে প্রশ্নগুলো উঠে আসছে, সেই প্রশ্নগুলো নিয়ে বিচারের দাবিতে অসম, অর্থাৎ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রীতিমতো সরব হয়েছেন এবং গোটা অসম জুড়ে বিক্ষোভ, গণবিক্ষোভের আকার ধারণ করছে। শুধু তাই নয়, জেনজিরা মাঠে নেমে পড়েছেন, সোশ্যাল মিডিয়ায় একেবারে হ্যাশট্যাগ জুড়ে বিচার চাই জুবিন গর্গের হত্যার, এই সংক্রান্ত বিষয় কিন্তু একেবারে ট্রেন্ডিং টপিক। ফলে সব মিলিয়ে জুবিন গর্গের যে হত্যাকাণ্ড বা যে রহস্য মৃত্যু, সেই মৃত্যুর মধ্যেই অনেক প্রশ্ন জুড়তে শুরু করেছে, যার মধ্যেই এই জুবিন গর্গের স্ত্রী এবং জুবিন গর্গের পরিবার সিআইডির কাছে যথাযথ তদন্ত বা উপযুক্ত তদন্ত চেয়ে বসেছেন এবং যার পর এই ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই গোটা ঘটনার পিছনে কারুর পরিকল্পনা বা ষড়যন্ত্র রয়েছে, ঠিক কিভাবে মৃত্যু হয়েছে জুবিন গর্গের, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজ এই আলোচনা। এবং প্রাথমিকভাবে যে বিষয়টা আমি জানাতে চাইব, জুবিন গার্গ বাংলা ভাষাতে যার গান বা বাংলা গান শুনে, যার গান শুনে আমরা বড় হয়েছি বা আমারও ভীষণ পছন্দের গায়ক জুবিন গার্গ, এবং এই জুবিন গর্গের মৃত্যু সিঙ্গাপুরে 19শে সেপ্টেম্বর হয়। প্রাথমিক যে তথ্য উঠে আসছিল যে স্কুবা ডাইভিং করতে গিয়ে তার মৃত্যু হয়েছে।